খুব সিম্পলভাবে আজকে আপনাদের সাথে লেগ রোস্টের রেসিপিটা শেয়ার করব। আমি যেভাবে করি আর কি। আমি ছোট করে একটা খাসির লেগ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজ করে নিতে পারেন। আসছে কোরবানি ঈদে হয়তো আপনাদের কাজে লাগবে, সেই জন্য আমার রেসিপিটা শেয়ার করা। এখানে আমি যে লেগ পিসটা নিয়েছি এটা এখন পেঁয়াজ, আদা রসুন পেস্ট, লবণ আর হচ্ছে পানি, আর সাথে দিব গরম মশলার মধ্যে দুইটা এলাচ, একটা তেজপাতা আর হচ্ছে দারচিনি, লং, গোলমরিচ, এগুলো দিয়েই সেদ্ধ করে নেব ভালো করে। এটা একদিকে সেদ্ধ হতে থাকুক, অন্যদিকে আমি মশলাগুলো তৈরি করে নিচ্ছি। এখানে কাজু, পেস্তা আর কাঠবাদাম, কিশমিশ নিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে যে আমার লেগ পিসটা হচ্ছে সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেশ খানিকটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। যেহেতু ছোট একটা লেগ পিস, ওই পরিমাণ হিসাব করে আমি দিচ্ছি। এক চা চামচ পরিমাণ করে আদা আর রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি আর কি। আর এখন দিয়ে দিচ্ছি ওই যে আমি বাদাম পেস্ট করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। ওইটা দুই চা চামচ পরিমাণ দিয়েছি আমি, এখানে এক চা চামচ দেখা যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন লেগ পিসটা একদম আমি পানি শুকিয়ে ফেলেছি এবং এটা সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। আর এদিকে আমার মশলাটা মোটামুটি আমি কষিয়ে নিচ্ছি, মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রেখে আমি একটু পানি দিয়ে দিলাম। আর এখানে মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলা দিয়ে দিব, আর পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিচ্ছি। এইখানে আমি টক দইটা ব্যবহার করছি না, আপনারা চাইলে টক দইটা ব্যবহার করতে পারেন। টক দই ছাড়া আমি রোস্টটা তৈরি করছি, যেহেতু আমি আগে থেকেই লেগটা সেদ্ধ করে নিয়েছি, কোনো অসুবিধাই হবে না। আর এদিকে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন লেগ পিসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম কষিয়ে নিব। এরপরে আবার আর একটু সেদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ দুধ। দুধের পরিবর্তে আপনারা টক দই দিতে পারেন, আমি এটা দুধ দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটা সেদ্ধ করে নেব। যতক্ষণ পর্যন্ত এই লেগ পিসটা নরম হবে না ততক্ষণ পর্যন্তই আমি সেদ্ধ করে নেব। আর নামানোর আগে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন ততক্ষণ পর্যন্ত এটা মাখা মাখা হবে না ততক্ষণ পর্যন্ত এটা রান্না করে নেব। এই পানিটা আপনারা বুঝে শুনে দিবেন, কারণ হচ্ছে যেহেতু আগে থেকে লেগ পিসটা সেদ্ধ করা আছে, মশলাটাও কষানো আছে, সেই জন্য আপনারা পানিটা পরিমাণ মতো দিবেন। তো এই তো হয়ে গেল আমার লেগ পিসটা। এই যে আপনারা আসছে কোরবানি ঈদে খাসির লেগ পিস রোস্টটা করে নিতে পারেন। তো আজকে এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।